প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস 12 তথা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের পাঠ্যকবিতা অন্ধকার লেখাগুচ্ছ। কবিতাটি লিখেছেন কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে এই কবিতাটি আমরা লাইন ধরে ধরে সম্পূর্ণ বিষয়বস্তু জানব। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথমে জানব কবিতাটির উৎস সম্পর্কে। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 নং কবিতা এটি। এবার জানব লেখক পরিচিতি সম্পর্কে। কবিতাটি লিখেছেন কবি শ্রীজাত। সম্পূর্ণ নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। 1975 সালের 21শে ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি। কাব্য রচনার পাশাপাশি তিনি বাংলা গানের গীতিকার হিসাবেও বেশ জনপ্রিয়। তার লেখা বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হল উড়ন্ত সব জোকার, অকাল বৈশাখী, বোম্বে টু গোয়া, কর্কট ক্রান্তির দেশ, অন্ধকার লেখাগুচ্ছ ইত্যাদি। 2004 সালের উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য তিনি আনন্দ পুরস্কার লাভ করেন। এবার জানব কবিতাটির মূল বিষয়বস্তু সম্পর্কে। কবিতাটির মূলে রয়েছে একটি বিষয়, তা হলো ধর্ম। এই ধর্ম কথাটি মানুষের মধ্যে নানা অর্থ বহন করে। কবি শ্রীজাত আলোচ্য অন্ধকার লেখাগুচ্ছ কাব্যের 14 নং কবিতায় ধর্ম কথাটির এক উদার ও বৃহৎ অর্থকে সুন্দরভাবে তুলে ধরেছেন। কবির মতে ধর্ম মানে যা মানুষকে ধারণ করে, যাকে আশ্রয় করে প্রতিটি মানুষ তার উন্নতির শিখরে পৌঁছতে পারে। ধর্ম আসলে মানুষকে শিল্পিতভাবে বাঁচাতে শেখায়। এই ধর্ম কর্মময় মানবিকতার ধর্ম। মানুষকে নিজ নিজ ক্ষেত্রে স্বাধীনভাবে প্রকাশ করতে শেখায় এই ধর্ম। কবিতাটিতে কয়েকটি উদাহরণ দিয়ে কবি বুঝিয়েছেন এই বিষয়টি। চলো প্রথমে একবার কবিতাটি পড়ে নিই, তারপর লাইন ধরে ধরে ব্যাখ্যা করার চেষ্টা করব। আবদুল করিম খাঁ-র ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা।
এবার আমরা প্রথম লাইন দুটির ব্যাখ্যা বোঝার চেষ্টা করব। কি বলেছেন কবি? আবদুল করিম খাঁ-র ধর্ম ছিল কি গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। কবি বলেছেন আবদুল করিম খাঁ-র ধর্ম ছিল গান আর আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। অর্থাৎ ভারতের অন্যতম শাস্ত্রীয় সঙ্গীতকার আবদুল করিম খাঁ সঙ্গীতকেই আপন ধর্ম হিসেবে মেনেছেন। আর এই বিশ্বের কাছে তিনি আপন মনের মাধুরী মিশিয়ে সঙ্গীত পরিবেশন করে শ্রোতাদের মুগ্ধ করেছেন। অন্যদিকে বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বিজ্ঞানের নতুন নতুন সূত্র আবিষ্কারের মাধ্যমে মানুষের গণ্ডিবদ্ধ ভাবনার জগৎ অতিক্রম করে গেছেন। অর্থাৎ তিনি অতিক্রম করেছেন মানুষের দিগন্তের সীমানা। পরের লাইন দুটিতে কবি কি বলেছেন দেখো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। কবীরকে? কবীর ছিলেন প্রাচীন ভারতের একজন কবি। তিনি সে সময়ে হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলেছেন। তো কবি এখানে বলতে চাইছেন কবীরের ধর্ম ছিল সত্যের বয়ান। মানুষে মানুষে ধর্মের বিভেদ অতিক্রম করে তিনি বোঝাতে চেয়েছেন ঈশ্বর, আল্লাহ, গড আসলে সবই এক। মানুষের হৃদয়ে সেই এক শক্তি বিরাজমান। বাতাসের ধর্ম শুধু না থেমে চলা, আসলে থেমে যাওয়া মরণের নামান্তর। চলাই জীবন, থেমে যাওয়াই মরণ। পরের লাইনটিতে কবি বলেছেন ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। ভিনসেন্ট ভ্যানগগ ছিলেন একজন হল্যান্ডের বিখ্যাত চিত্রশিল্পী। তিনি ব্যক্তি জীবনের অনেক প্রতিকূলতার মধ্যেও সৃষ্টিসুখের উল্লাসে নতুন নতুন ভাবনার চিত্রায়ন করে বিশ্বকে মোহিত করে গেছেন। আর ফেদেরিকো গার্সিয়া লোরকা ছিলেন ধর্মীয় ঘেরাটোপের বাইরে এক উদার বিশ্বধর্মে বিশ্বাসী। তাই তার কবিতা, নাটক সর্বত্র শিল্পের জয় ঘোষণা করেছেন। পরের লাইনটিতে কবি বলেছেন লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। কবি শ্রীজাত বিশ্বের বিখ্যাত ব্যক্তিগণের আপন ধর্মের যে তালিকা দিয়েছেন তার মধ্যে একজন হলেন লেনিন। সম্পূর্ণ নাম ভ্লাদিমির ইলিচ লেনিন। তিনি রুশ বিপ্লবের প্রবক্তা। প্রচলিত ধ্যান ধারণার বিরুদ্ধে নতুনকে প্রতিষ্ঠা করেছেন বারংবার। কবি নতুন পতাকা বলতে নতুনের প্রতিষ্ঠাকে বুঝিয়েছেন। তিনি শ্রমজীবী মানুষের ৮ ঘন্টা কাজের দাবিকে প্রতিষ্ঠিত করেন বিশ্বের দরবারে। আগুনের ধর্ম ভস্ম করে দেওয়া, বাতাসের ধর্ম চলমানতা। তাই কবি বলেছেন এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। কবির মতে এত এত ধর্ম সব এই বিশ্বেই পাশাপাশি অবস্থান করে। প্রত্যেক সৃজনশীল ধর্ম নিজের মতো চলে, অপরকেও বাধা দেয় না সে।
তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? কিন্তু মানুষ যে ধর্মের নামে সময় শক্তি অপব্যয় করে অপরের পথ আটকে বাধা হয়ে দাঁড়ায়, কবি শ্রীজাত তাকেই বলেছেন অপচয় বা অপব্যয়। এই অপব্যয় সময়, শক্তি, চিন্তা ও মানবিকতার অপব্যয়। কবি বলেছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ কবির মতে ধর্ম যখন স্বাধীনতা ভুলে অন্যের উপর জোর জুলুমের হাতিয়ার হয়ে দাঁড়ায়, কবির মতে তা কোনো ধর্মই নয়, তা হলো প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা হলো কিছু মানুষের গড়া নিজেদের দ্বারা নিয়মবদ্ধ প্রতিষ্ঠানের নানা আচরণ, আর সেই প্রতিষ্ঠানের নিজস্ব আচরণের প্রতিযোগিতা হয়ে দাঁড়ায় অপরকে হারানো, অপরের কণ্ঠরোধ করা। তাই কবি বলেছেন, যে ধর্ম তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। কারণ এক শ্রেণীর মানুষ চায় প্রাতিষ্ঠানিক কোনো ধর্মকে অবলম্বন করে আপন কিছু স্বার্থকে চরিতার্থ করতে, আর তখনই শুরু হয় কি ধর্মের নামে দ্বন্দ্ব, ধর্মে ধর্মে দ্বন্দ্ব সৃষ্টি হয়, মানুষে মানুষে হানাহানি। তখনই তা হয়ে ওঠে কি ধর্মের ভালো দিক না হয়ে হয়ে ওঠে কি সভ্যতার পরিপন্থী, যা শুধু অন্যকে অধিকার করতে শেখায় আর বিপদ ডেকে আনে মানব ধর্ম তথা মানব সভ্যতার। বন্ধুরা, আশা করছি কবিতাটি তোমরা বুঝতে পেরেছ। পরের ভিডিওতে আমি এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।